তা সম্ভব নয়। চাইর মানুষ রে আল্লাহ লম্বা হায়াত দিছে, এরা লম্বা হায়াত ওয়ালা আইজও আসইন, হাজার হাজার বছর তাই আসইন, এখনো আসইন, আবো ভবিষ্যতে থাকবা। এরা মানুষ হইয়া তাক লাগে মাত্র চারজন, চাইরজন আবার নবী, চাইরজন আল্লাহর মায়ার বন্দা, চাইরজন হইয়া তাকলা নবী। একজন হইয়া তাক লাগি আপনার চারজন চার জায়গায়, কেউ ফানিত, কেউ হাওয়াত, কেউ জঙ্গলও, কেউ আসমানও, চারজন চার জায়গায় আল্লাহ রাখছেন। তার মাঝে একজন হইয়া তাক লাগি হযরত ইলিয়াস আলাইহিস সালাম। যদি পদ্ধতিগত অবস্থায় কোনো মানুষে মোলাকাত করতে চায়, জঙ্গল চিল্লা নিশি হয়ে গেলে কয়েকদিনের ভিতরে হযরত ইলিয়াস আলাইহিস সালামর দিদার পাওয়া যায়। এখনো জীবন্ত, 4-5 হাজার বছর হইয়া আসছে জীবন, এখনো মানব হাইসিয়তে জঙ্গলের মাঝে আসেন। কেউ কেউ চেষ্টা করলে ওজাইফের মাধ্যমে, আমলিয়াতর মাধ্যমে, চিল্লা নিশির মাধ্যমে হযরত ইলিয়াস আলাইহিস সালামের লগে দেখা করতে পারে, সুযোগ আছে। ঠিক 2 নম্বর জন ইয়া তাংলা হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে হাজার হাজার বছর তাই জান্নাত তাই তাকিত হচ্ছে, এখনো জান্নাতের মধ্যে জীবন্ত অবস্থায়। 3 নম্বর জন ইয়া তাংলা কি বলে হযরত খিজির আলাইহিস সালাম। পানির মাঝে আল্লাহ রাখছে হযরত খিজির আলাইহিস সালাম রে। আরে ফিরর মাঝে ফির ভাই আল্লাহ বড় ফির দস্তগীর, আর ফানির মাঝে রাখছো বসাই খাওয়া খিজির। আল্লাহ আল্লাহ দয়াল পাক নাম তোমারি, আমার মুকাম মঞ্জিলে নাম করে দেও জারি। আল্লাহ তোমার নূরের জলখে পাহাড় জ্বলি যায়, মুসা নবী বাসলা খুদা নাম তোমার দরি, মুকামে মঞ্জিলে নাম করে দেও জারি। আল্লাহ আল্লাহ দয়াল পাক নাম তোমারি, আমার মুকাম মঞ্জিলে নাম করে দেও জারি। হযরত খিজির আলাইহিস সালাম আল্লাহর নবী কোথায় আসইন? বলে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ফানির বাস ইয়া ফানিত আসইন। যদি আপনার কি ওয়াজাইফের মাধ্যমে, দোয়া দুরুদের মাধ্যমে, ভিন্ন আমলিয়াতর মাধ্যমে, চিল্লার মাধ্যমে কোনো মানুষে চায় হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে মোলাকাত করত, তাহলে তারও ব্যবস্থা আছে, হে মোলাকাত করতে পারে। জীবন্ত মানুষ চেষ্টা করলে তান দিদার লাভ হয়। 3 মানুষ গেলা। 4 নম্বর ইয়া তাংলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজ হযরত ঈসা আলাইহিস সালাম আসমানও যাওয়ার 2024 বছর, আদম আলাইহিস সালাম বাঁচিলা মাত্র 1000 বছর। আদি পিতা আদম, প্রথম মানুষ আদমর জীবন 1000। আদম সন্তানের মাঝে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ 2024 বছর পূর্ণ। কোথায় বলেন তে আসমানের মধ্যে, আসমানের মধ্যে।
বুখারী মুসলিমর বিশুদ্ধ হাদিস মিশকাত শরীফের মধ্যে আনইন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসমানের মধ্যে জীবন দশায় আসেন। যখন পৃথিবীর মধ্যে দজ্জাল আগমন করব, দজ্জাল, তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রে দামেস্কর মসজিদের মধ্যে আসমান পর্যন্ত মই দেওয়া হইব। আসমান তাকি আল্লাহর কুদরতি মই লাগবো আপনার দামেস্কর মসজিদের পূর্ব সাইটের দক্ষিণ মিনারার উপরে আসমান পর্যন্ত কুদরতি মই লাগবো। ওই ময়ূর সিঁড়ি বাইয়া বাইয়া হযরত ঈসা আলাইহিস সালাম জমিনের মধ্যে লম্বা তানাতর মধ্যে আপনার কি বলে দজ্জাল দমন হইব। এর বাদে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নে জমিনের মধ্যে রাজত্ব কায়েম করবা, বাদশাহী করবা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বনবা। লাইলাতুল বরাত কদরের মতো রাত্রি ইবাদত বন্দেগী করি পূর্ণতা অর্জন করি জমিন তাকি শেষ বিদায় অর্থাৎ মৌত পাইবা। চার মানুষ লম্বা হায়াতওয়ালা, তার মাঝে একজন হযরত ঈসা। আমি ঈসা আলাইহিস সালামের ঘটনা কারণবশত আপনার সামনে আনছি, এখন আপনার সামনে সেই ঘটনাটার সামান্য রহস্য তুলিয়া ধরতাম চাই। হযরত ঈসা আলাইহিস সালাম যাইরা রাস্তা দিয়া মনের মাঝে কিছু বাবাইয়া আজিল যে বুজুর্গিয়তর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ঈসা আলাইহিস সালামের দিলর মাঝে ডালি দিলা যে আগর দিকে যাও, তোমার বুজুর্গিয়তর প্রমাণ হইব। আর কেউ আছে নিয়ে তাক তোমার তাই বুজুর্গ সম্মানী এবাদত গুজার তা তুমি ভাইবে আগে দিয়ে যাও, দিল আইছে। ঈসা আলাইহিস সালাম আগদিকে যাওয়া আরম্ভ করেন, বিশাল প্রকাণ্ড একটা পাথর সম্মুখে দেখতে পাইন। আল্লাহর যাতে ফরমাইলা, ঈসা আশ্চর্য হইও না, হাতর লাঠি দিয়া আপনার পাথরের উপরে আঘাত করো। হযরতে ঈসা আলাইহিস সালামে যেই প্রহার করলা পাথরের উপরে, পাথর ফাটিয়া দুই খণ্ডিত হয়, ভিতর তাকি একজন সাদা দাড়িওয়ালা বুজুর্গ মানুষ আপনার সামনে প্রকাশ পাইন। ঈসা আলাইহিস সালামে দেখি আশ্চর্য, পাথরের ভিতরে মানুষ এমনি, মানুষ তো পাথরের ভিতরে বাঁচার কথা নাই, এই নিন তাহইন কিলা, হামাইলা কিলা, ই জায়গাত খানিবনি ফাইন কিলা, আশ্চর্য হইছেন। পাক পরওয়ারদিগারে আলমে হযরত ঈসা আলাইহিস সালামের অন্তর ডালি দিলা, আশ্চর্য তার কিচ্ছু নাই, জিজ্ঞাসা করো। হযরত ঈসা আলাইহিস সালাম এই বয়সপ্রাপ্ত বুজুর্গ মুরব্বী মানুষের জিজ্ঞাসা করেন, ভাই আপনি এই পাথরের ভিতরে কেমনে ঢুকিলাই? বলে আমার মায়ের দোয়ায়, আমার মাইজিয়ে, আমার আম্মা জানে আমার লাগি দোয়া করছেন, নিরিবিলি জায়গাত আল্লাহর জিকির করতাম পারি যেতে, আল্লাহ আমার মায়ের দুয়ারে কবুল করিয়া এই পাথরের ভিতরে আমার স্থান দিলা, আমি এই পাথরের ভিতরে আল্লাহর কুদরতে ঢুকিছি। কতদিন তাই পাথরের ভিতরে আসো? বলে বেশি দিন নাই, 400 বছর হইছে। 400 বছর তাকি তোমার খানিব নিয়া এখান তাকি খান তাকি খানি পাও, ই নিরিবিলি জাগাত, নিপুটি জাগাত, রাস্তাহীন জাগাত, বন্দি জাগাত খানি তো হওয়ার কথা নাই। 400 বছর তাই খাও কেমনে, তাকো কেমনে?
হযরত ঈসা আলাইহিস সালামে ফরমায়, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যারে চায় কোনো হিসাব নে না, কোনো চেষ্টা মেহনত দে না। আল্লাহর যাতে চায় যারে তারে বেহিসাব রিজাক দিলায়। এই জায়গার মাঝে আমি আসানক আনুকা আনুকা রিজেক সকল ভাইয়া তাকি আল্লাহর পক্ষ তাকিয়ায়, যখন আমার জরুরত খাওয়ার তখন আল্লাহর যাতে দেন আর আমি খাই। বলে আর তোমার খাম? বলে তসবি জিকির ইবাদত করা। হযরত ঈসা আলাইহিস সালাম শুনিয়া আশ্চর্য, আমার বয়স মাত্র 33 বছর, ভদ্রলোক পাথরের ভিতরে এগানাও দেখে না বেগানাও দেখে না, আপনার দুনিয়ার খেউর লাগি সম্পর্কও রাখে না, শুধু আল্লাহর দিয়ানে ব্যস্ত হয় মন হালতে 400 বছর, আর আমার জিন্দেগি মাত্র 33 বছর। মনে মনে আর আমি বুজুর্গ, আমি সম্মানী, আমি এবাদত গুজার, আমার তো কত হাজার গুণ বেটার এবাদত বেশি। আশ্চর্য হইয়া বই রইছ, দাঁড়াই রইছেন।